সরসপুরের মেধাবী ছাত্র তুষার দেবনাথের পাশে দাঁড়ালো কদমতলা থানার পুলিশ। কদমতলা থানার তরফে কিশোরকে সংবর্ধনা জ্ঞাপন ও তার পড়াশোনার খরচ চালানোর দায়িত্বভার গৃহীত। কদমতলা ব্লক এলাকার প্রত্যন্ত সরসপুরের বাসিন্দা তুষার দেবনাথ এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ছিয়ানব্বই শতাংশ নম্বর পেয়ে রাজ্য সেরাদের তালিকায় নাম লিখিয়েছিল, কিন্তু অর্থের অভাবে কলেজে ভর্তি হতে পারছিল না এই মেধাবী তুষার। সে খবর প্রচার হতেই কিশোর দেবনাথের পড়াশোনার ব্যাপারে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন কদমতলা থানার পুলিশ কর্মী মহল। আর টাকার অভাবে এই তুষারের পড়াশোনার কোনো বিঘ্ন হবে না বলে জানালেন কদমতলা থানার ওসি পার্থ চক্রবর্তী ও সাংবাদিক মহল। এর মধ্যেই সোমবার তুষারকে সংবর্ধনা জ্ঞাপন করল কদমতলা থানা কর্তৃপক্ষ। একজন প্রাইভেট টিউটর কলেজের ফি এবং পোশাক পরিচ্ছদের দায়িত্ব নিলেন থানার ওসি পার্থ চক্রবর্তী। উপরন্তু প্রয়োজনে তাকে আরও সাহায্য প্রদানে তিনি তুষারের বাবাকেও বলেছেন বলে জানালেন কদমতলা থানার ওসি পার্থ চক্রবর্তী।
আজকে আমরা কদমতলা থানাতে আমাদের থানা এলাকার এক ছেলে, মেধাবী ছেলে তুষার দেবনাথ, ওকে আমরা থানাতে সম্বর্ধনা দিই। ও দ্বাদশ শ্রেণীতে এবার যা রেজাল্ট এসেছে ও নাইনটি সিক্স পার্সেন্ট মার্ক পেয়েছে। আর্থিক দিক দিয়ে তার পরিবারটা তেমন সচ্ছল না, কিন্তু ছেলেটা প্রচণ্ড মেধাবী এবং আমি তার বাবা এবং ওকেও বলেছি যে যদি কোনো সাহায্যের দরকার হয় পড়াশোনাতে, একদম নির্ভয়ে কোনো সংকোচ না রেখে আমার কাছে যদি জানায়, আমি আমার সাধ্যমতো যথাসাধ্য চেষ্টা করব সাহায্য করার। প্রতিভাবান ছেলে, তার প্রতিভা নষ্ট হয়ে যাবে এটা চাইব না।
এখানে শেষ নয়, এই দুস্থ মেধাবী ছাত্র তুষারের পাশে থাকার ব্যাপারে মহকুমার সংবাদ কর্মীরাও রীতিমতো অঙ্গীকার করল।
যে আমরা পেশাগত দায়বদ্ধতার পাশাপাশি আমরা এলাকার ছেলে হিসেবে যতদূর পারি আমরা চেষ্টা করি। নিউজ সম্প্রচার হওয়ার পর এবং এই খবরটা যাওয়ার পর বিভিন্ন জায়গা থেকে আমার কাছে, তার কাছে, আমরা যত সংবাদকর্মী আছে আমার কাছে ফোন আইছে যে এই ছেলেটার যদি কোনো কিছু করতে হয় আমরা আমরা খুব ন্যূনতম যতদূর পারি আমরা সাহায্য করবো, আমরা এই সাহায্যের প্ল্যাটফর্মটুকু দিব। তুষারের কাছে একটাই আবেদন,
স্যারের সাথে আপনার কথা কইন, আপনার কিনারও।
তুষারের কাছে একটাই আবেদন, ভাই তুমি আগে বাড়ো, আমরা তোমার সাথে আছি।
আসলে প্রতিভা থাকলে তার বিকাশ ঘটবে, চাই উপযুক্ত পরিবেশ। কদমতলা থানা কর্তৃপক্ষ কিন্তু এদিন তুষারের ক্ষেত্রে সে পরিবেশটাই তৈরি করেছিল, যা সর্বত্র প্রশংসনীয়। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Hallabol.